নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি চণ্ডীপুরের ব্লকের দিকে, কারণ যে চিত্র এই মুহূর্তে উঠে আসছে তাতে দেখা যাচ্ছে রাস্তার একেবারে বেহাল দশা, চরম দুর্ভোগের শিকার হতে হচ্ছে এলাকাবাসীদের, কিন্তু হেলদোল নেই সংশ্লিষ্ট প্রশাসনের। তাই আজ বাধ্য হয়ে গ্রামবাসীরা অবরোধ বিক্ষোভ প্রদর্শন করতে শুরু করে। দীর্ঘদিন যাবৎ গ্রামবাসীরা গ্রামের রাস্তা সংস্কারের জন্য দাবি করে আসলেও রাস্তা সংস্কার করে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ করছেন তারা, যার ফলে গ্রামের ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারছেন না। গ্রামে কেউ অসুস্থ হলেই সেই অসুস্থ ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যাওয়া যাচ্ছে না, এমনকি গ্রামে কোনো গাড়ি যাতায়াত করতে করতে পারছে না। এই বীভৎস পরিস্থিতি দেখার পরেও কেন নীরব দর্শকের ভূমিকা পালন করছে সংশ্লিষ্ট প্রশাসন? কেন কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করা হচ্ছে না এই রাস্তা সংস্কারের ক্ষেত্রে? কি বলছে সংশ্লিষ্টরা, শোনাচ্ছি।
আমরা অন দেখছি দীর্ঘদিন রাস্তা যেভাবে আছে এভাবেই না স্কুল ছাত্র যাইতে পারে, না রোগী লইয়া যাইতে পারি, না রোগ কোনো কিছু রাস্তা গাড়ি ঘোড়াও চলতে পারে না। বেহাল অবস্থা, মানে এটা দীর্ঘদিন থেকে কেউ কিছু করে না। কাজ এটা কাজ করতে হবে।
কাছে
এটা গোলাপুর থেকে সিঙ্গের বিল, তিন নম্বর ওয়ার্ড।
কয় নং ওয়ার্ড এটা?
বসবাস তো দুইশোর উপরে না হ্যাঁ,
এই রাস্তা দিয়ে এটা সিঙ্গের বিল বন্ধ গেছে,
আমরা রাস্তা যাতে ভালো হয়ে থাক, ভালো হোক, আন্দোলন সংস্কার হোক, নাইলে আমরা বড় ধরনের আন্দোলন করব।
সংস্কার হোক।
আপনারা শুনলেন এলাকাবাসীদের বক্তব্য, তারা বড়সড় আন্দোলনে নামবে যদি খুব দ্রুত সেই রাস্তা নির্মাণ না করা হয়। চণ্ডীপুর ব্লকে এই ঘটনা, দীর্ঘদিন যাবৎ রাস্তার এই বেহাল দশা, দুর্ভোগের শিকার হতে হচ্ছে এলাকাবাসীদের। এখন দেখার বিষয় এই খবর সম্প্রচারের পর কতটা নড়ে চড়ে বসে প্রশাসন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।